নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে টেনশন, ডিপ্রেশন বা প্যানিক ডিসঅর্ডার থেকে কিভাবে একটা সহজ টেকনিকের মাধ্যমে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এটা একটা ব্রিদিং প্রসেস, কিভাবে করবেন এটা আমি আজকে ভালো। তবে এর সঙ্গে বলবো যে এইটা করার সময় আগে নিজেকে রিল্যাক্স করবেন, অন্য কোনো চিন্তা মুক্ত করে রিল্যাক্সভাবে একটা ঠান্ডা জায়গায় বসবেন, একটা চেয়ারে বসবেন। চেয়ারে বসার সময় খেয়াল রাখবেন আপনার হাত দুটো যেন চেয়ারের দুই সাইডে থাকে এবং পাটা যেন মাটিতে ছুঁয়ে থাকে। এবার টেকনিকটা বলবো। প্রথমে কি করবেন, 5 সেকেন্ড ধরে নাক দিয়ে, দু নাক দিয়ে বুক ভরে নিঃশ্বাস নেবেন। এবার নিঃশ্বাস ভেতরে চলে গেল। এবার আপনি 5 সেকেন্ড ধরে সেই নিঃশ্বাসটাকে ধরে রাখবেন বা হোল্ড করবেন। কি করে? 1, 2, 3, 4, 5 রাখলেন। রাখার পরে এই নিঃশ্বাসটাকে আবার 5 সেকেন্ড ধরে ভেতরে যা নিঃশ্বাস ছিল মুখ দিয়ে জোরে ছাড়বেন। হয়ে গেল। ছাড়ার পরে টেকনিক শেষ। আবার আপনি 2 থেকে 3 সেকেন্ড বিশ্রাম নেবেন, মানে রিল্যাক্স করবেন। আবার এইটাকে পুনরাবৃত্তি করবেন, আবার নতুন করে শুরু করবেন। এইভাবে আপনি ধরুন যে সময় করবেন 4 থেকে 5 বার, কি পারলে 10 টাইমস করুন, 10 বার করুন। দিনে 2 থেকে 3 বার এরকম করলে আপনার যে প্যানিক ডিসঅর্ডার বা কোনো কিছু টেনশন বা ডিপ্রেশন, রাতে ঘুম হওয়া, এই ধরনের যে প্রবলেমগুলো থাকে সেগুলো থেকে সহজে মুক্তি পাবেন। আশা করি এটা করে আপনাদের সবার ভালো হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।